সর্বপ্রথম একটি ভিডিও থাকবে অনলাইন ভাইরাল ব্ল্যাক হুডিসেট টোটাল বারোটা বারোটা ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আমরা শুরু থেকে কিন্তু এই ব্ল্যাক হুডি সেটগুলো নিয়ে কাজ করি আজকের এই ভিডিওতে টোটাল ভিডিওতেই সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে করে প্রোডাক্ট সেল থাকি লোকেশনটা হচ্ছে ঢাকা পীর এয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট কথা না নাম্বারে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টেই খুবই ভাইরাল এবং ব্র্যান্ড নিউ একটি সেট দেখাবো এটা হচ্ছে মুনতাহা সেট সেট টোটাল চার লেয়ারের একটি সেট চারটা পার্ট মিলিয়ে একটি সেট আমি দেখি হিজাবের প্রশ্নটা হিজাবটা খুবই গর্জিত এবং কিউট এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলের লেনটা খুবই বড় থাকবে এখানে কাট করা থাকবে লুজ থাকবে চমৎকার এবং বাটারফ্লাই থাকবে তার পাশাপাশি ক্যাপ থাকবে কপালে এটার ক্যাপ থাকবে কপালটাকে ঢেকে ওয়ার করার জন্য লুপস এখানে হচ্ছে অ্যালাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়ার করার জন্য এটা হচ্ছে হেদের পার্ট এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া আমি দেখিয়ে দিব শর্ট আফায়াটা দেখতে পাচ্ছেন আরাবিক স্টাইলের একটি শর্ট আফায়া থাকবে এখানে টোটালটাই ফ্রন্ট সেটে আপনার ওপেন থাকবে এখানে বাটন থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই থাকবে দুবাই চিড়ি ফেব্রিক্স তৈরি করা এখানে স্লিপসের এর আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির কি স্ল্যাব বাটনের মাধ্যমে সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড আমি দেখি দিব গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের আমরা কিন্তু সরাসরি আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি কোনো বাসাবাড়ি থেকে না প্রোডাক্টের যে কোনো ডাউট নিজের আউটলেট এসে ক্লিয়ার হয়ে পার্চে করতে পারবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে যেটা মাধ্যমে যারা একটু আনন্দি রয়েছেন বডি ফিটিং করে ওটাকে ওয়ার করতে পারবেন স্লিপসের পোষণটা খুবই চমৎকার স্লিপসে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে প্লাস হচ্ছে দুইটা রাফেলের লেয়ার দেওয়া থাকবে এখানে সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই কিউট একটি স্টাইলের এবং হচ্ছে খুবই চমৎকার কিউট একটি হিসাব এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেট আমরা দিচ্ছি দুবাচেরি ফেব্রিক্স এর সাইজ অ্যাভেলেবেল চারটা করে এবং প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা আপনারা নিজের আমাদের আপডেট এসে আমাদের প্রোডাক্ট গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন হোম ডেলিভারিতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আর একটি ব্র্যান্ড নিউ সেট দেখিয়ে দিব যেটা হচ্ছে চার লেয়ারের এটা হচ্ছে আফিয়া সেট চারটা লেয়ারে আফিয়া সেটটা পেয়ে যাবেন খুবই চমৎকার শুরুতে এটার গর্জিয়াস আমি কোটিটা দেখিয়ে দিব এখানে আপনারা কোটিতে রাফেল পেয়ে যাবেন কোমরের প্রশ্নে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ঘেরের প্রশ্নে থাকবে রাফেল প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে এখানে পাল বসানো থাকবে চমৎকার হোয়াইট কালারের পাল বসানো থাকবে খুবই চমৎকার একটি গ্লেজার আউটলুক পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে এটা হচ্ছে এটা কোটির এখানে স্ল্যাব বাটন থাকবে পাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন এইটি লুফ সাইজ হবে এবং খুবই চমৎকার এবং গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘের একটি ইনার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট ব্যাক মিলিয়ে বডি ফ্রি থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক একটি স্মুথ জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটা সবচাইতে বেশি ইউনিক স্লিপসে হচ্ছে আপনার রাফেল থাকবে প্লাস হচ্ছে এখানে কিন্তু পালের ওয়ার্কগুলো করা থাকবে যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা চমৎকার একটি কফাতে আপনার এখানে পেয়ে যাবেন যেখানে রাফেল করা থাকবে এটা ফেব্রিক্সের সাথে খুব চমৎকারভাবে অ্যাটাচ করে রাখবে সাইজ বলছি চারটা করে থাকবে এবং সাথে পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে একটি ডাবল লেয়ারের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন এটা নোজ কভারের জন্য একটি নোজ নেকআপ দুইটা লেয়ার এখানে করা থাকবে দুবাই চিড়ি ফেপ বিক্সে থাকবে অবশ্যই যেগুলো খুবই সফট এবং কমফোর্টেবল এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্না হিসাব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়া হিসাবটা এই অরুণ থাকবে এটা এবং নোজ তার পাশাপাশি খুবই গর্জিয়াস কোটি এবং গর্জিয়াস একটি ইনার চার পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্ট কোয়ালিটি আপনারা নিজের আমাদের আউটলেটে এসে চেক করে আপনার এরপরে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট দেখিয়ে দিব এটা হচ্ছে আসিয়া সেট খাস পর্দা করা যাবে এমন একটি সেট খুবই চমৎকার এটার হেজাবটা খুবই ইউনিক পাঁচ লেয়ারের একটি সিলবাব যেটা আপনারা ওয়ার করে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবেন চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে ফ্রন্ট সাইডে কোনো পর্যন্ত কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শারিং এখানে লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এবং এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে থুত নিতে যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে তার পাশাপাশি ক্যাপ থাকবে দুইটা লেয়ারে কপাল ঢেকে এটাকে ওয়ার করার জন্য ফ্রন্ট সাইডে যেমন দুইটা পার্ট অ্যাটাচ করা ব্যাক প্যানেলে দুইটা পার্ট অ্যাটাচ করা থাকবে সাইজের ডিস্টেন্স থাকবে আরও একটি পার্ট থাকবে যেটা আপনারা চাইলে ফ্রন্ট অথবা ব্যাক প্যানেল দুই প্যানেল রাখতে পারবেন এটাকে আপনারা যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা হচ্ছে আট সিয়া সাইড কমপ্লিট একটি জিলবাব যেটা দিয়ে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন যেটা টোটাল পাঁচটা লেয়ার এটার ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি ঘটে একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন

দেখিয়ে দিচ্ছি নোজ নেক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারে নোজ নেক এখানে চায়না শেডিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে প্লাস লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এই তিনটা পার্ট মিলে এই আশি আসেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা যেটা দিয়ে অনায়াসে আপনারা খাস পর্দা করতে পারবেন আর এই প্রত্যেকটা সেটে কিন্তু খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের আমি দেখিয়ে দিব খাস পর্দা করা যাবে আরও একটি সেট এটা হচ্ছে মুত্তাকিন বোরকা যেখানে চারটা পার্ট থাকবে মুত্তাকিন বোরকা দেখতে পাচ্ছেন এটার ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিবে এটা হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলভাব দুইটা লেয়ারের একটি জিলভাব দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে লেয়ারগুলোতে থুতনিতে খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে যেটা কারণে কিন্তু ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে কপালে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘরের একটি গ্রাউন্ড দুবাইচেরি ফেব্রিক্সের আমরা কিন্তু মোটে কোনো বাসাবাড়ি থেকে সেল করি না নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ভিডিও রয়েছে আরও ভালোভাবে ডিটেলস সেখানে বলা রয়েছে সেখান থেকেও কিন্তু চাইলে আপনার প্রোডাক্টের আরও ভালোভাবে ভিডিওগুলো দেখে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন বডিতে এবং সাইজ আবেলা

এই টোটাল চারটা পার্ট মিলে র সের এই মুক্তাগিন বোরকাটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্টগুলো পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ থাকা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে আপনার মানজিয়া বোরকা খুবই গর্জিয়াস পার্ট আমার হাতে রয়েছে বোরকার এটা হচ্ছে উপরে থাকা চার লেয়ারের একটি ক্যাপ শর্ট একটি আবহাওয়া থাকবে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে দুইটা পাশে কিন্তু আপনারা কোটিগুলোর মধ্যে যে সাইজের ডিস্টেন্স দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে আপনার চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা আমি দেখে দিচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে আমাদের আউটলেটে এসে নিজেরাই প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পার্চেস করবেন মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না লোকেশন রয়েছে লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নিজেরাই পার্চেস করবেন অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে গুণগত মান চেক করবেন প্রোডাক্ট রিসিভ করবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনার হাফ বডি পর্যন্ত একটি স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে রাফেল থাকবে দুইটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে যেখান থেকে সাটা তার চমৎকার গ্লেজি আউটলুক আপনার পেয়ে যাবেন দেখিয়ে দিব এটার সাথে থাকা থ্রি পার্টের একটি নেকআপ সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি পার্টের একটি নেকআপ সেট তৈরি করা হচ্ছে এনে চোখে আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্ট গুলো পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব আমাদের আরো একটি সেট এটা হচ্ছে জাকিয়া সেট দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের সব যে রয়েছে সেটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে থাকবে চাইনা শেডিং এবং এখানে আমরা এটার স্লিপটাকে রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে স্ল্যাব বাটনের কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে স্লিপটাকে আলাদা করবেন দুবাই ছিটি ফেব্রিক সাইজ চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অভেলেবেল চারটা করে স্লিপটাও খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে হেলদি আনহেলদি যে ইজিলি ওয়ার করতে পারবেন আপনারা এবং এটার সাথে চমৎকার একটি হুডি সেট থাকবে সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ার থাকবে যেটা মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়ার করতে পারবেন লুক থাকবে যেটা মাধ্যমে এটাকে করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারে নোজ নেকআপ তার পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি অর্ণ হিসাব আমি হিজাবটা আপনাদের দেখিয়ে দিব এই বাটারফ্লাই হুডি সেট সাথে এই গর্জিয়াস একদম সম্পূর্ণ কমপ্লিট অর্ণ হিসাব থাকবে যেটা দুইটা লেয়ারে চাইনা শেডিং এর লেয়ার দেওয়া থাকবে এই হুডি সেট একটি শর্ট আভায় এবং তিন শুচি গ্রাউন্ড মিলিয়ে এই জাকি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা সাইজেলেবেল চারটা করে দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের গর্জে আরো একটি হচ্ছে টুবাকড়ি সেট দুবাকড়ি সেটের সবচেয়ে গর্জে যে পার্টার ছেটের উপরে থাকা একটি আবাহা খুবই চমৎকার থাকবে পালের ওয়ার করা যেগুলো হচ্ছে ফেব্রিক অ্যাটচ করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে এই পালগুলো থাকবে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্টলি সিল করা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র সোল্ডারটুক সুইং থাকবে বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি দেখি দিবো এটার ইনারটা ইনারটা খুবই চমৎকার এটাও কিন্তু তিনশো ইঞ্চি ঘের একটি ইনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দুবাইচেরি ফেব্রিক্স বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফ্রিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো কোর্ট লুক দেবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে এটার সাথে আরো একটি পার্ট থাকবে খুবই চমৎকার দুবাই চিরি ফেব্রিক্স এ তৈরি করা সেটা হচ্ছে এটার হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি হুড়ি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম ফেব্রিক্স এ তৈরি করা এখানে বাটার ফ্লাই যাবেন ফ্রন্ট সাইডে এবং ফ্ল্যাপ বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এবং ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনার একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টে নোজ নেকআপ থাকবে এই হুড়ি সেট একটি তিনশো ইঞ্চি ঘের ইনার এবং হচ্ছে গর্জে সেই পার্টির এই একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকা যেটা হচ্ছে আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে দেখে একসঙ্গে পারবেন অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম বোরকা এইটা মূলত আমরা কখনো এভাবে একা ভিডিও করি না এটা আমাদের এই ডিসপ্লেটাতে এটা টানানো থাকে এটা অনেক বড় ঘের আমি শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আশা করি আপনারা বুঝতে পারছেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা ছয়শো ইঞ্চি ঘের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে ছয়শ ইঞ্চি ঘের আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে আসবেন যদি আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটে এসে ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন অর্ডার প্রসেসিং কমপ্লিট করবেন প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন সব ঠিক থাকলেই প্রোডাক্টটা রিসিভ করবেন এটা ওয়ার করার পর দুই পাশে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি একটি জিবার আপনারা এখানে পেয়ে যাবেন এটা একটা মাত্র সুইংয়ে তৈরি তৈরি করা ফিলিপসের চমৎকার তিনটা গর্জিয়াস বাটন থাকবে ভ্যান কলার থাকবে সাথে থাকবে একটি নোজ মেকআপ এবং একটি ওড়না হিসাব আমি দেখিয়ে দিচ্ছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এবং হচ্ছে সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না এই তিন পার্টের এই মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের সাইজ অ্যাভেলেবেল চারটা করে ৫০ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই টাকা দেন যেটা দেখিয়ে দিবো এটা হচ্ছে এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল জনপ্রিয় কিউরি সেট এটা হচ্ছে আয়সা সেট আশা সেটের গ্লেজিকটা আউটলুক দেখতেই পাচ্ছেন এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি তিনশো ইঞ্চি এটা গ্রাউন্ড এখানে এক্সরে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরে এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিটিতে প্লাস হচ্ছে চমৎকার প্লাস হচ্ছে এখানে চমৎকার করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লুফ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে খুবই গ্লেজি আউটলুক পাবেন আপনার এই আশা সেট থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বড়ি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকি করা থাকবে কি করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন দুবাই ফেব্রিক্স এ তৈরি করা সাইজ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট আমি দেখে দিবো বাটারফ্লাই হুড়ি সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে প্লাস হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের এটা হচ্ছে চায়না থেকে এবং এটাকে অ্যাটাচ করার জন্য ফ্রন্ট সিট আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল বাটেনেকআ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শাড়িং এক্সট্রা একটি সম্পূর্ণ ওড়না কিন্তু এই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই হুডি সেটের সাথে এবং সাথে দুই হাজার দুইশো টাকায় এগুলো রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বাট অফার প্রাইজ এখন পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায় দেখিয়ে দিব সেট খুবই চমৎকার এবং গর্জেস একটি সেট হুমায়রা দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স পেয়ে যাবেন শর্ট একটি আবার থাকবে উপরে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে প্রত্যেকটা ল্যারে চায়না সারিং থাকবে টুকু সুইং বাকি সম্পূর্ণটা সুইংলেস দুইটা গর্জিয়াস এখানে লুফ আপনারা পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন যেটার মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করতে পারবেন থাকবে খুবই গর্জিয়াস তিনশন চিখের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের প্রত্যেকটা লেয়ারে থাকবে হানড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকির পাশাপাশি চমৎকার একটি বাটার করা থাকবে লুফে দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে চারটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট টা হুড়ি সেটে এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপাল ঢাকার জন্য লুজ থাকবে এটাকে ওয়ার করার জন্য ডাবল পারের নো তার পাশাপাশি কপালের দিকে চমৎকার একটি রাফেল করা থাকবে যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা এই হুডি সেট তিনশো ইঞ্চি করে গ্রাউন্ড এবং শর্ট আবহাওয়া মিলে এই হুমায়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে চারটা করে সাইজে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখে দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটে থাকে আরো একটি সেট এটা হচ্ছে আপনার ইন সেট দেখতে পাচ্ছেন তিনশো এর একটি গ্রাউন্ড এবং এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে যেটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে একদম প্রিমিয়াম কোয়ালিটি দুবাই বা ফেব্রিক্স ইউজ করা হয়েছে রাফেলগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রয়েছে প্লাস হচ্ছে লুফ থাকবে স্লিপটা খুবই চমৎকার দুটো করে স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন যেটা সারটা চমৎকার লেজ আউটলুক দিবে সাইজ চারটা করে অ্যাভেলেবেল এবং এটার সাথেও কিন্তু থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটারফ্লাই হুডি সেট প্রত্যেকটা লেয়ারে হ্যাম করে চাপ সেলাই তার পাশাপাশি হচ্ছে আপনার চায়না শার্টিং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ এক্সট্রা ফেব্রিক্স আপনাদের কপাল কভার করার জন্য লুফ থাকবে তার পাশাপাশি হচ্ছে কমপ্লিট একটি অর্নাইজাপ পেয়ে যাবেন থাকবে এই হুডি সেট গুলোর সাথে হুডি সেট এর সাথে পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় দেখিয়ে দিব স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট বাংলাদেশের সব চাইতে জনপ্রিয় হুডি সেট এটা হচ্ছে জয়েন দেখতে পাচ্ছেন ভিতরে ইনার উপরে জয়েন করা কোর্টি রয়েছে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং যেটা হচ্ছে আপনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসে হচ্ছে আপনার পেয়ে যাবেন স্মুকি প্লাস হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এবং এখানে কিন্তু থাকবে একটি হুডি সেট সেম ফেব্রিক্সের দুবাই চিরি ফেব্রিক্স এখানে চায়না সারিং দেওয়া থাকে প্রত্যেকটা লেয়ার এবং ফ্রন্ট সাইড ডাবল পার্টে নোজ নেকার এই হুডি সেট এবং জয়েন্ট কুটির এই পোষণটা মিলিয়ে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল বারোটা থেকে ছটা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো অলরেডি আমাদের তিনটা ডিজাইন লঞ্চ হয়েছে আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় চার নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি আর এটা হচ্ছে মানহাসে এই মানহাসেট চার পাটের তৈরি করা দুবাই দুবাইচেরি ফেব্রিক্সের খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজে আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে কথা না বলি এটা চারটা পার্টেরই সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি ভিডিওতে আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হিসাব রেডি হিসাবটা দেখতেই পাচ্ছেন এটা খুবই চমৎকার ফ্রন্ট সেটটা একটু শর্ট ব্যাক এটা যথেষ্ট লং সাইজের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুবাইচি ফেব্রিক্স ইউজ করা হয়েছে এটা হচ্ছে পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এটাকে সুন্দরভাবে অ্যাটাচ করার জন্য লুফ দিয়ে রেখেছি আমরা এক্সট্রা দেখতে থাকবে লুফের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন এটাকে বেঁধে ইউজ করতে পারবেন এটার শোল্ডার ফ্লিপ কাট করা থাকবে এবং এখানে বাটার পাশাপাশি লুফ থাকবে চাইলে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন দুবাই চিড়ি ফেব্রিক্স তৈরি করা এটার সাথে খুবই চমৎকার একটি শর্ট আভায় পেয়ে যাবেন আভায়ার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন রাফেল গুলো সুইং এর মাধ্যমে পারমানেন্ট করা রাফেল করা থাকবে ব্যাক এবারে আবার এটা কিন্তু একদম সমান ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে এবং এইটার হচ্ছে স্লিপসের এর টুকু কাট করা দেখতে পাচ্ছেন এর কাট করা থাকবে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি দেখিয়ে দিচ্ছি ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজে ঘের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে যেহেতু ঘের অনেক বড় বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে এটা স্লিপসটা খুবই ইউনিক স্লিপস হচ্ছে রাফেল পেয়ে যাবেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে উপরের বসনে ফ্রন্ট সাইডটা ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন যদি কারো আপনার ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন চাইলে ফার্স্টটা ইউজ করবে দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি এবার স্লিপসে চারটা সাইজে রেখেছি প্রোডাক্টটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এর সাথে নেকআপ পার্ট নেকআপ সেটটা এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি হচ্ছে নোজ নেকআপ ফুল কভারেজ থ্রি সাইজের এটা তিনটা পার্টি রাউন্ড হবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার আপনারা এই লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেন করতে পারবেন এটা দিয়ে দেখতে পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে দুবাইচেরি ফেব্রিক্সের চারটা সাইজে প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এই এই মানা সেটের অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন চলে আসবেন আউটলেটে আউটলেট হিসাব খুবই ইউনিক একটি হিসাব কিন্তু আমরা এই মালিহা সেটে রেখেছি এটার লেন্থটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরে আর ফ্রি সাইজের এবং এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন স্লিপের পোশনটা কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে ফ্রন্ট সাইডে কিন্তু আমরা রেখেছি হোয়াইট কালারের বাটন দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের চমৎকার বাটন করা থাকবে এবং এটা কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে চমৎকার লুফ এখানে কিন্তু অ্যাটাচ করা থাকবে আপনারা এটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এলাস্টিক পেয়ে যাবেন ফ্রি সাইজের এই হিজাবটা আমি হেসাবের লং মেজারমেন্ট আপনাদের দেখে দিচ্ছি এটা কতটা বড় সাইজের আপনি দেখলেই বুঝতে পারবেন দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে এটা হচ্ছে এটা লং মেজারমেন্ট স্লিভ পর্যন্ত কাট করা এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু চাইনা শারিং গুলো ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা মালহিয়া সাইড এটা হচ্ছে কমপ্লিট উপরের রেডি হেজাবের পোশনটা এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসাবে খুবই চমৎকার এই গ্রাউন্ডটা দুবাই ছড়ি এই গ্রামটা খুবই ইউনিক ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটার যে ঘের পোষণে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘন কোয়ান্টিটিতে রেখেছি রাফেল রাফেলের কোয়ান্টিটি দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো করা থাকবে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স কিন্তু ইউজ করেছি এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এই চাইনা শার্টিং থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার দেওয়া থাকবে বডি ফ্রি সাইজের এবং লুভ পেয়ে যাবেন বডি ফিটিং জন্য এইবারের স্লিপটা খুবই ইউনিক অন্য বাকি সব সেট থেকে এটার স্লিপটা খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল তো থাকবেই তার পাশাপাশি তিনটা ইউনিক বাটন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আপনারা চাইনা শেডিং এর একটি লেয়ার পেয়ে যাবেন দুবাইচেরি ফেব্রিক্স অলমোস্ট এটা প্রত্যেকটা লেয়ারে তৈরি করা হয়েছে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ হবে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে থ্রি পার্টের একটি নোজ নেক আপ নোজ নেকআপের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেক আপ দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপে এটি হচ্ছে নোজ নেকআপের পোষণ লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য এবং ব্যাক প্যানেলে থাকবে দুইটি লেয়ার এই দুটি লেয়ার এর অ্যাকচুয়ালিয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ থেকে ইজিলি ক্লাস পর্দাটা মেইনটেইন করতে পারবেন দুবাই চেরি ফেব্রিকসের থ্রি লেয়ারের ইনি কাপসেট খুবই ইউনিক স্লিপসের এই হচ্ছে 3 ইঞ্চি গিরের রাফেল দেখতে পাচ্ছেন রাফেলের সাথে এই গ্রাউন্ডের পশন এবং থাকবে একদমই কমপ্লিট একটি রেডি হিজাব যেটা অলমোস্ট হাটু পর্যন্ত কভার করবে এটা খুবই লং দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্ট এটা এর কিন্তু যথেষ্ট বড় হবে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে আপনার আবার হচ্ছে বাটনও পেয়ে যাবেন খুবই ইউনিক এই প্রত্যেকটা পার্ট মিলিয়ে হচ্ছে মালহিয়া সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই সেট ইউজ করে খাস অর্দা করতে পারবে প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপনার নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি রিয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর শতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা এবার বেশ বেশি অনলাইন ভাইরাল হুডিস্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম